আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমি বানিয়ে নিব ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলের ফ্রুট কাস্টার্ড। তো কাস্টার্ডটি বানানোর জন্য আমরা প্রথমে নুডলসটিকে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আপনারা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। তো এখানে আমার নুডলসটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দুধটিকে ভালো করে জাল করে নিব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন লেগে বা পুড়ে না যায়, তাই আমাদের বারবার নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে আপনারা কতটুকু মিষ্টি খান সেই অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। তো চিনি দিয়ে দেওয়ার পর আমরা ভালো করে জাল করে নিয়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসটি দিয়ে দেওয়ার পর আমরা এটিকে ভালো করে বলক উঠিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব। তো এখানে আমার নুডলসটি ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ফল দিয়ে দিব। এখানে আপনারা চাইলে যে কোনো ফল ব্যবহার করতে পারেন। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম আপেল, তারপর দিয়ে দিলাম আঙ্গুর, তারপর দিয়ে দিলাম কলা, তারপর দিয়ে দিলাম ড্রাগন ফল। তো এখানে আমার সবগুলো ফল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে একেবারে পরিবেশনের সময় এটি নাড়াচাড়া করে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাবো বলে আগে আগে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর পরিবেশনের সময় আপনারা যে কোনো ফল দিয়ে এটিকে সাজিয়ে নিতে পারেন। তো এই তো তৈরি হয়ে গেল আমার ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলের ফ্রুট কাস্টার্ড। আপনারা সবাই এটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।